বন্যা দুর্গত মানুষদের অসহায়ের সুযোগ নিয়ে আপনারা ব্যবসা করবেন, আপনার অপরাধে জীবনহানি ঘটতে পারে।
স্যার, এগুলোর কোয়ালিটিও ভালো না স্যার।
করতে পারে।
আপনার নামে তো রেগুলার মামলা হওয়া উচিত। বাবু দ্বিগুণ দাম বাড়িয়ে দিলেন, আবার আমার লাইফ রিস্ক থেকেই গেল। কি বলছেন যে ডুবে যাবে? স্পষ্ট কথা, ডুবে যাবে।
সাঁতার জানে
আমার কথা শুনে, এটা একদম কি নর্মাল কোয়ালিটি।
এর নাম কি? নাম কি এটা?
Life jacket,
life jacket. কি কাজ?
এটা ভাষায় রাখার জন্য।
ভাষা রাখুন, জীবন বাঁচানোর জন্য না, পানিতে যেন ডুবে না যায় মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা পড়লে কি উনি ভেসে থাকবেন না ডুবে যাবেন? সত্য কথা বলেন।
এটা যারা সাঁতার জানে তারা পাবে,
মনে করেন আমি সাঁতার জানি না, তাহলে আমার কি হবে?
নাহলে আপনি ডুবে যাবেন।
ডুবে যাবো। তাহলে কত
এগুলো স্যার এখন বিক্রি করতেছি পাঁচশো
পাঁচশো কিনেছেন কত?
কিনছি, কারো দিকে চারশো পঞ্চাশ, কারো দিকে চারশো, হ্যাঁ এরকম করে কিনছি।
পাঁচশো। ক্যাশ মেমো আছে না?
একটু একটা বুঝে আছে।
দেখা এটা কোথা থেকে?
এটা কিনছি মেমো জায়গায়, এটা ওই যে অনেকে আছে ব্রোকার, এদের থেকে সাড়ে চারশো পাঁচশো। কি করবো স্যার, পাঁচশো পঞ্চাশ টাকা
এত বড় দোকানদার পঞ্চাশ টাকা লাভ না করা হয় কেমন?
এই যাবে কাস্টমার কাছে
আমার কাছে তথ্য আছে দুইশো সত্তর টাকা, দুশো পঞ্চাশ টাকা।
এরকম স্যার আমরা কিনতে পারি না। ওই মাল পেয়েছি
আজকেও বিক্রি হচ্ছে।
জানি না, আমাদের মাল পাই না, কিন্তু মালই পাই না স্যার, বিভিন্ন মানের মাল।
আর এগুলো বিভিন্ন ইয়ে আছে, মানে মানের আছে, বিভিন্ন মানের।
দেখাচ্ছেন এইটা আপনার
হ্যাঁ দুই পিস বারোশো। এই যে যে মালটা ওই যে যেটা মেমো দেখাইলাম, এই টাইপের মাল, এটা না, এটা
ছয়শো কোনটা এটা বিক্রি করছেন না? এটা ছয়শো করে বিক্রি করছেন, দুইশো সত্তর টাকা দাম।
ছয়শো, এটা মোটা মাল, এটা মোটা মাল। ওই যে দেখেন ছবি, আপনার মেমো করে ওই যে সাড়ে পাঁচশো করে কিনলাম,
এমন আমার কাছে আছে। দেখেন কত আপনি কেনেন, এগুলো কিনা হচ্ছে দুশো সত্তর।
এইটার হিসাবটা পাতলা, ওইটা আমি জানি না কোথায়। এই যে আমার জন্য আমার সাড়ে পাঁচশো ছশো করে বেচছি।
আপনারা আমি আপনার দেখেছি, আপনি বলছেন পাঁচশো টাকা করে এগুলো বিক্রি করেন, তাহলে এখন আমি আমি আমার কাছে তো রিসিট আছে ছশো টাকা করে বিক্রি করি।
আমি তো বলছি বলছি এই মালটা এই যে সাড়ে পাঁচশো করে কি
এটা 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 কথা
আজকে কিনছি।
ওইটা কিনেছেন, আপনার কাছে তো অনেকগুলো আছে।
আমি আমি এগুলো বিভিন্ন দোকানে
হ্যাঁ ভালো লাগে
ওর মাল কোথায়?
আমি এগুলো বিভিন্ন দোকানে
এগুলো কিনছি সব ব্রোকারের থেকে, এগুলো ব্রোকারের থেকে কিনছি সাড়ে চারশো করে।
এগুলো কত করে কিনেছেন? ক্যাশ মেমো দেখান। প্রমাণ আছে আপনাদের?
চারশো মতো দেয় না ব্রোকার,
এগুলোর দাম তো দুশো পঞ্চাশ টাকা।
জানি না স্যার, এখন আমরা পাই না, কাস্টমার চা, আমরা
হ্যাঁ, আপনি
প্রমাণও নাই
তো কাস্টমারকে সার্ভিস দেওয়ার।
কথা। আমার কাছে প্রমাণ আছে, এগুলো প্রায় ক্যাশ মেমো আমার কাছে।
হ্যাঁ না, আমরা যে কিনছি, আমরা যে যাত্রায় কিনছি ব্রোকার নকপুরে হাঁটা রাস্তা মানুষ ভাই লাগবে, এটা কয়টা দশটা এত।
আমার কাছে যে ওনাকে যদি আপনি ঘুরে দিতে পারেন, দেখা দিতে পারেন, তাহলে আপনাকে আমরা আপনাকে এগুলো দিয়ে যান, এখনো যেতে হবে
হ্যাঁ হ্যাঁ পারবো, নাম্বার দিয়ে দেন, নাম্বার। এখন আমরা তো রাস্তা হাঁটা বাড়ি হাঁটা মানুষ থেকে কিনছি,
তাহলে হবে না। তাহলে আপনি তাহলে আপনি ব্যবসা দিয়ে ব্যবসা করে কি করছেন, দাম বাড়িয়ে যাচ্ছে।
এখান থেকে
এরকম হাঁটা বাড়ি দিয়ে কিনছি।
যে বন্যার্থ, যে বন্যা দুর্গত মানুষদের অসহায়ের সুযোগ নিয়ে আপনারা ব্যবসা করবেন।
স্যার, এগুলোর কোয়ালিটিও ভালো না স্যার, এগুলো একদম হচ্ছে নর্মাল কোয়ালিটি।
আপনাদের তো আপনার
এটা লোকালে এবং নর্মাল কোয়ালিটি, এটা কোনো সেফটি নেই।
আরে আমরা তো মাল চাই কাস্টমার, কাস্টমার থেকে হেল্প করার জন্য আমরা
আর এটা তো শুনেন, এটা ভাষায় না, এটা হচ্ছে আপনার একদম নর্মাল কোয়ালিটি।
যারা সাপোর্ট যারা সাঁতার জানে,
আমার কথা শুনেন, এটা একদম কি নর্মাল কোয়ালিটি, এটা
এবং এগুলো যারা সাঁতার জানে,
সাঁতার জানে ওদেরকে বলে দিই,
এটা কোনো কাজে লাগে না।
যারা জানে না তারা তো ডুবে যাবে।
তাদেরকে দিয়ে দিব না,
কিভাবে জানবেন?
আপনি বুঝবেন কিভাবে?
আমরা বলে দিই, হ্যাঁ বলে দিচ্ছি,
তারা তো মারা যাবে। এগুলো বন্যা দুর্গত এলাকায় যদি নিয়ে যায়, তারা ব্যবহার করবে, তারা তো মারা যাবে।
এটা তো বলে দিচ্ছি স্যার, বলে দিচ্ছি সাঁতার জানলে না জানলে নিয়ে হ্যাঁ
বলে দিচ্ছে, কোন ধরনের কথা বলবেন?
এখন একজন নিয়ে গিয়ে মারা গেছে, এটা ড্রাইভার আপনি নিবেন?
না,
কেন নেবেন না?
কেন নেবেন না? আপনি তো বিক্রি করতেছেন।
কাস্টমার চাইছে আমি সাঁতার জানি, সাপোর্ট
আমাদের নীতি নৈতিকতা কোথায় গিয়ে গেছে?
এটা বাচ্চাদের হলে বাচ্চা তো আরো পারবে না, আরো তো জীবন আরো তো আরো তো বিপদ বিপদে মুখে ফেলে দিচ্ছে।
আপনি তো বললেন যারা সাঁতার পারে তাদের সাপোর্টের জন্য, ছোট বাচ্চারা তো সাঁতার পারেই না, তাদের সাপোর্ট কি দিবেন?
এখন বর্তমানে
না, এটা তো কোনো হয় বাচ্চাদের জন্য হচ্ছে না, বড়দের জন্য।
বর্তমানে এরা এগুলো নিতেছে কারা? যারা বন্যার্ত তাদের জন্য তো নিতেছে, তাই না? এটা কিন্তু সাঁতার শেখানোর জন্য নিতেছে না, আপনি তো জানেন।
জানি না, তারা হয়তো তাদের বাচ্চাদের গুলো নিতে পারে।
তারপরে তারপরেও এগুলা কিভাবে বিক্রি
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বাবু,
আপনার নাম কি? আগে পরে কিছু নাই?
নির্মল বাবু।
নির্মল বাবু। নির্মল বাবু, আপনার কাজটা ঠিক হয়েছে কিনা বলেন তো?
এটা অন্যায় হয়েছে, অন্যায়, হ্যাঁ
অন্যায় হয়েছে, ভুল হয়েছে। আপনার যে বলছেন যে অন্যায় হয়েছে বা ভুল হয়েছে, আইনের দৃষ্টি এটি অপরাধ।
অপরাধ, হ্যাঁ এটা অপরাধী, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
অপরাধ আপনি স্বীকার করেন? স্বীকার করেন? স্বীকার করেন? আপনার অপরাধে জীবনহানি ঘটতে পারে, এই অপরাধ আপনি করেছেন।
করতে পারে।
মারা গেছে আসামি। আপনার নামে তো রেগুলার মামলা হওয়া উচিত নির্মল বাবু।
না স্যার, এটা তো মানে আমরা তো বেশ পাই না দেখে এটা আনা।
পাই না বলে মানুষের জীবনহানি ঘটে, এই কাজটি আপনি করবেন বলেন?
আপনারা পায় না দেখে তাদের কাছ থেকে এগুলো নিয়ে আপনি বন্যার্তদেরকে দিবেন।
আমরা ন্যাচারালি তো বিক্রি করি না, আজকে সরি, ওনারা তো আসে আগে আমরা এগিয়ে
ভালো জিনিসটা বিক্রি করবেন, এখানে লাইফ সেভ হতে পারে।
সরি।
দাম দুই টাকা বেশি না হোক, আমার জীবন সেভ হলো, ঠিক আছে, আমি এটা মেনে নিলাম। যদিও প্রাইসেস মতো বেশি নেওয়ার সুযোগ নেই, দ্বিগুণ দাম বাড়িয়ে দিলেন, আবার আমার লাইফ রিস্ক থেকেই গেল। কি বলছেন যে ডুবে যাবে, স্পষ্ট কথা ডুবে যাবে, তাহলে কেন বিক্রি করবে?
আগে দেখলি।